আমি তোমাদের মাঝে আমার লাইফের বাস্তব অভিজ্ঞতা থেকে কিছু কথা বলতে চাই। যত সম্ভব যদি পারো নিজেকে একা চলার পথে নিজেকে একাই সঙ্গী করতে শেখো, কারণ তুমি যখন নিজেকে নিজেই সঙ্গী করবে, ভুল করলেও তোমাকে সঠিক পথটা দেখানোর চেষ্টা করবে বা তোমাকে অনুপ্রেরণা দেবে, ইয়েস তোকে এটা আবার করতে হবে। আর আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলি, আমি কখনো আমার চলার পথে আমি কাউকে সঙ্গী করিনি। আমার ফ্যামিলি মেম্বার্স যেই হোক না কেন বা ফ্রেন্ড, আমি কারোকে আমার চলার পথে আমি সঙ্গী করিনি। কারণ আমি যদি একটা ভুল করি, তারা আমাকে তো অনুপ্রেরণা দিবেই না, আমাকে আশা দিবে না, উল্টো আমাকে আরও নিরাশা দিবে বা আমাকে ওটার প্রতি হতাশ করে দিবে। তখন আমার প্রতি এটা আকর্ষণটা বেসিক্যালি থাকবে না। সো এই জন্য যত সম্ভব হোক, যত আপন মানুষ হোক, বাবা হোক, মা হোক, ভাই হোক, বোন হোক, সব কিছুকে বাদ দিয়ে নিজে চলার পথে নিজেকে একা করো, নিজেকে নিজেই সঙ্গী করো। দেখবে শত ভুল হলেও ওই সঙ্গী তোমাকে আবার অনুপ্রেরণা দিবে। আর যখনই তোমাকে ওই সঙ্গীটা অনুপ্রেরণা দিবে, তখন তুমি সাকসেস হতে পারবে। এটা আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বললাম, বাকিটা তোমাদের ইচ্ছা। তার আগে ছোট একটা ব্রেক নিয়ে নিই। যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। তোমাদের মাঝে একটা কথা বলি, দেখো তোমার লাইফের মূল্যটা কতক্ষণ থাকবে জানো? ধরো একটা বরফের টুকরো, একটা বরফের টুকরো তুমি বিক্রি করতে গিয়েছো। এখন এই বরফটা মনে করো এক ঘন্টা মনে করো ভালো থাকবে বা এক ঘন্টা পর্যন্ত ভালো থাকবে, বা তার আগে আস্তে আস্তে গলতে শুরু করবে। তার আগে তোমাকে কি করতে হবে? বিক্রি করতে হবে। ঠিক তোমার লাইফটাও কিন্তু একটা বয়স সীমা অবধি পর্যন্ত পৌঁছাতে হবে, লাস্ট ওইটাই। সো আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, জীবনে অনেক কিছুই আসবে, অনেক কিছু আসবে। আমরা তো মনে করি আমাদের লাইফে একটা ভালো জিনিস আসলে চলে গেলে আমরা মনে করি এটা কি হলো, কিন্তু দেখো মন সৃষ্টিকর্তা আমাদের লাইফের সাথে আরো অনেক কিছু অ্যাডজাস্ট করে দিয়েছে যে একটা যাবে আরেকটা আসবে, আরেকটা যাবে, এভাবে কিন্তু আসবে। কিন্তু তোমাকে এর ভিতর থেকে শিক্ষা গ্রহণ করতে হবে, কিছু শিখতে হবে যে আমি এটার ভিতর থেকে কি শিখলাম বা আমি কি শিখতে পারছি, এটা তোমাকে মোস্টলি জানতে হবে। ইয়েস, তো নিজের ভিতরে যেটা জানার দরকার প্রয়োজন খুবই, নিজের ভিতরে নিজেকে একটু কনফিডেন্স রাখার চেষ্টা করো। হয়তো মানুষ তোমার পাশে এসে দাঁড়াবে না, তোমার সফলতার রাস্তায় বা মানুষ এসে কখনো দাঁড়াবে না, এটা ঠিক আছে, এটা মানতে হবে, একটা হান্ড্রেড পার্সেন্ট মানি আমি। কোনো মানুষ তার সফলতার রাস্তায় কেউ সাহায্য করে না। যত সম্ভব নিজেকে প্রস্তুত করে যেতে হয়, কঠোর পরিশ্রমটা নিজেকে করতে হয়, অন্যজন তো শুধু <clears throat> সান্ত্বনা দিয়ে যাবে। সান্ত্বনা দিয়ে তো কোনো কাম নেই, আমার তো লাগবে তো শান্তি, আমার তো সান্ত্বনা দরকার। সো নিজের চলার পথে নিজেকে ঠিক করো।